বিকাশ ভবনের সামনে প্রচন্ড তাদেরকে মারধর করেছে তারপর অত্যাচার করেছে আমরা দিব্য নিন্দা ধিৎকার জানাচ্ছি ভাই আপনারা বলুন আমরা কোন সমাজে পৌঁছেছি আমাদের কথা বাদ দিন আমরা বিরোধী রাজনীতি করছি ধরবে জেলে দেবে এ করবে আঠেরো খানা মতো কেস আমার নামে হয়ে গেছে আঠেরোটা বুঝতে পেরেছেন তো কথাই আছে না দেখবেন গ্রাম্য এলাকাতে এটা বেশি চলে যে জন্ডিস হলে আগে একটা এ দিত এখন মালা এখন মালা দায়ছে এখানে আছে এখন সব আপডেটেড হয়ে গেছে না আছে আচ্ছা তো মালা দেখবেন জন্ডিস পড়লে মালা মালাটা যত বড় হবে পায়ের দিকে যখন নেমে যাবে তার তার জন্ডিস ভালো হয়ে গেছে তো আমার ওই রকমই আমি ভেবে নিলাম আমার এখন মালা দিচ্ছে একটা করে কেস একটা করে গুলাফ ধরছি আঠারোটা দিচ্ছে মানে আমার মালা বড় হচ্ছে যখন পায়ের কাছে নেমে যাবে জানবো আমি নেতা হয়েছি তখন কেস দিয়ে যাক আমাকে তো ও আমি না কিন্তু আপনারা বলুন বিরোধী লাল করে দিচ্ছে আপনাদের শ্যামপুরে কোনো দিন কাঙ্ক্ষিত নয় কোনদিন এর ঘটনা আমরা বিরোধীরা করি একটা ঘটনা ঘটেছে একটা ছবিকে রাখাকে কেন্দ্র করে হয়েছে সেখানে বসে আলোচনা করে মীমাংসা করতে হবে এটা সুষ্ঠু সমাজের কথা ইচ্ছাকৃতভাবে অনিচ্ছা রেখেছে করে থাকে অন্যায় করেছে তাই আইন বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি পাবে এটা হচ্ছে সিস্টেম এটা হচ্ছে সিস্টেম এটাকে ব্রেক করা হচ্ছে যাক আমার আমি ফোন করে আমরা ফোন করে যাতে আমাদের যেখানে যেখানে পরিচিত আছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে তার চেষ্টা করলো এক নম্বর আসামি হিসাবে আস্তাবকে দাঁড় করিয়ে দিল কি হয়েছে জামিন নিয়েছে আমি বলতে পারতাম যে পুলিশ অফিসার গুলো আমি নাম বলবো না যারা আমাকে ফোন করে বলেছিল একটু দেখুন চেষ্টা করুন যাতে কন্ট্রোল করা যায় আমরা সবসময় শান্তির পক্ষে থাকি চেষ্টা করেছি তাকে কিন্তু আমি রিপিট ফোন মানে তাকে ঘুরিয়ে ফোন করে বলিনি যে আমরা থামালাম চেষ্টা করলাম যতটা থামানো যায় আর যে করে মুখ্য ভূমিকায় ছিল তাকে এক নম্বর এক করে দিলেন আমি কিন্তু ওটা বলিনি কেন বলিনি বলুন তো এক মাগে সে যায় না ও ব্যাটা যত বড়ই অফিসার আমার হয়তো শুনতে পারে সে যত বড়ই অফিসার হোক না কেন ওকে ওখানে কি আফতাবদেরকে হবেই হবে হবে আমি এটাকে কেন আমরা তো সবসময় হিংসাকে আটকানোর জন্য তৎপর ভোট পাবো কি পাবো না সেটা নিয়ে আমরা ভাবি না আগে হিংসাকে আটকাতে হবে তাহলে আর বাকি তো দেখি আমরা রাজনৈতিক কারবারিরা ও ভোটের জন্য ও বাবা মাকে ও রাস্তায় নাবিয়ে দেবে এরা সুতরাং আমাদেরকে হবে তখন এর জবাবটা আমি দেবো কিভাবে দিতে হয় সেটা আমি দেবো আমাদেরকে বাদ দেন শিক্ষকদেরকে আজকে মার খেতে হচ্ছে লাঠিচার্জ হচ্ছে মাথা ফাটছে শিক্ষকদেরকে আগে তুলে নিয়ে চলে যাচ্ছে আজকে কোন বাংলাতে আমরা আছি আমরা কোন বাংলাতে বসবাস করছি যে বাংলায় শিক্ষকরাও নিরাপদে নয় কার হাতে আমরা দায়িত্ব তুলে দিয়েছি আজকে কি শিক্ষকদেরকে ওখানে গিয়ে আন্দোলন করতে হতো যদি না তাদের চাকরিগুলো বিক্রি হতো দুর্নীতি করেছে বলে সবাই বকে রয়েছে বুঝতে আছেন ভাই প্রথমত রাজ্য সরকারের ব্যর্থ দুর্নীতির জন্য বঞ্চনার জন্য তারা থেকে রাস্তায় বসতে হচ্ছে দ্বিতীয় তারা যখন রাস্তায় বসছে তাদেরকে আক্রমণ করছে আমরা তীব্র নিন্দা ঠিক জানাচ্ছি এটা তো সহজ ব্যাপার যারা কোর্ট বারবার বলেছে কারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের লিস্টটা দাও তাদেরকে বাদ দিয়ে দেবো যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে চুপ করে থাকবো আমি কিন্তু চুপ করে থাকবো না ভাই ওর রহিমের ছেলেকেও আমি ছাড়বো না রামের ছেলে কেউ ছাড়বো না বৈধ পাশে থাকবো অবৈধের বিরুদ্ধে লড়াই আমার বৈধ পন্থা অবলম্বন করে যারা চাকরি পেয়েছে তারা চাকরি করবে অবৈধ পন্থাতে যারা ঢুকেছে তাদের বাতিল হবে কোন বারবার কথা বলছিল কিন্তু একটা আইনের ভাষায় কি আছে জানেন যে একশো জন অপরাধী ছাড় পেয়ে যাই পেয়ে যাবে একজন না নিরাপদ না অপরাধী হয়ে যায় মানে একজন ভালো মানুষ অপরাধী না হয়ে যায় তাতে একশো জন অপরাধী ছাড় পেয়ে যায় পাবে মমতা কি সরকার ভেবেছিল এই ফর্মুলাটাই কাজে লাগিয়ে দেবো অর্থাৎ ছাব্বিশ হাজারের মধ্যে বারো হাজার মতো চুরি করে টাকা দিয়ে পা টিপে যাই হোক চাকরি পেয়েছে ওই এমন দুধার পানিকে ঘেটানো এরা বার করতে পারবে না তাহলে বলবে আইনের ভাষায় যারা নিরাপরাধ তারা না বাতিল হয়ে যায় তাহলে সবাই চাও কাউ বাতিল হবে না এই হয়তো ভেবেছিল আর ওরা ভেবে পায়নি যে সুপ্রিম কোর্ট পর্যন্ত যে সমস্ত প্যানেলটাই বাতিল করে দেবে এখন কি যে রিভিউ পিটিশনে গেছে আমি আপনাদের বলে যাই রিভিউ পিটিশন তো জজেদের উপরে নির্ভর করছে আমার উপরে নয় কিন্তু আমাদের দেশের সুপ্রিম যদি আপনি লিস্ট দেখেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টে যত রিভিউ পিটিশন হয়েছে তা পার্সেন্টেজ দেখলে বুঝতে পারবেন এই রিভিউ পিটিশন টিকবে না একত্রিশে ডিসেম্বরের পরে সব খুলো খালাস হয়ে যাবে বুঝতে পারছেন তো তাহলে এর দায়টা কে নেবে রাজ্য সরকার তো এত হই হই করা কিছু দরকার ছিল না এখনো নাই শুধু ওয়ে মাস্টার যে বাইশ লক্ষ কাছে পাবলিক ডোমিনে আপলোড করে দিচ্ছি প্রথম কথা আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই কতজনের কাছ থেকে মাল নিয়ে তুমি চাকরি দিয়েছ সেইগুলোকে বাদ দিয়ে দাও এইটুকু করে দিলে আপনার আমার বাড়ির যেটা শিক্ষিত ছেলে মেধাযুক্ত ছেলে যে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাহলে সে আবার চাকরিতে জয়েন করবে কেন করছে না এটা ইজি কাজ তো কেন করছে না করার না করার কারণটা হচ্ছে এই কালীনগরের কথা বলছি এখান থেকে তো ছয়টা চাকরি বিক্রি হয়েছে উলিবেড়িয়া থেকে চাকরি বিক্রি হয়েছে তো ভাই উলিবেড়িয়ার কাছাকাছি মেহেন্দিপুর আর চাকরি বিক্রি হবে না হ্যাঁ কেন বলছি বুঝতে পারছেন তো তো কথা হচ্ছে আপনার চাকরি বিক্রি হয়েছে পনেরো লাখ টাকায় চাকরি বিক্রি হয়েছে যে এখানকার টাকাটা তুলেছে সে ক টাকা পেয়েছে ভাই এক লাখ টাকা খুব বেশি হলে বাকি চোদ্দ লাখ করতে করতে ঘাটে ঠিক ঘাটে গিয়ে পৌঁছেছে সেই ঘাট থেকে টাকা কোথায় আছে ইউক্রেন রাশিয়া বেলজিয়াম আপনার আবুধাবি সারজা দুবাই সব চলে গেছে ওখানে বিজনেস চলে গেছে বুঝতে পেরেছেন এবার বলুন আপনার এলাকার যে পনেরো লক্ষ টাকাতে চাকরি করছিল তাকে যদি বাদ দেওয়া হয় সে তো দিয়ে আগে কাকে ধরবে যাকে পনেরো লাখ টাকা দিয়েছে বলবে যাই দেখ আমার চাকরি বাতিল হয়ে গেছে টাকা ফেরত দে যখন আছে সে কত টাকা ফেরত দিতে পারবে সে তো এক লাখ টাকা এনজয় করেছে বাকি চোদ্দ লাখ তো পাঠিয়ে দিয়েছে খেয়ে খুব বেশি মেরে এক লাখ পারবে চোদ্দ লাখ দাঁড় দেওয়ার ক্ষমতা আছে আর সে তো যে টাকা পনেরো লাখ দিয়েছে সে অন্য কাউকে কি চিনবে ভাই আমি তোমার হাতে পনেরো লাখ দিয়েছি তুমি আমাকে পনেরো লাখ ফেরত দাও নাহলে পিঠের চামড়া তোমার তুলবো আমি যখন আর পিঠের চামড়া তুলতে যাবে মারের চোটে বাপের নাম বেরোবে কি ভাই তাহলে বড় নেতার নাম হক মুখ দিয়ে যাবে বড় নেতার বেরোতে টপ লেভেলের অনেক নেতাদের নাম বেরিয়ে যাবে তখন ওতে ঘেটে ঘ হয়ে যাবে চোর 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 চারিদিকে হবে বেরোতে পারবে না বাড়িতে চাকরি চোর চাকরি চোর এখন তো এখন যে বলছে সব ভাষা ভাষা বলছে যে ও টাকা লিয়েছে চাকরি ও টাকা লিয়েছে ভাষা ভাষা বলছে আমি বলছি চাকরি চুরি করেছে কিন্তু আমি কিন্তু কারোর নাম বলতে পারছি না কারণ কেন যে চাকরিটা যে কিনেছে সে তো বলতে পারছে না যে আমি ওকে পনেরো লক্ষ টাকা দিয়েছি সে যদি বলে আমাকে পনেরো লক্ষ টাকা দিচ্ছে আমি কাল থেকে বলতে শুরু করতে হবে কারণ আমি ওটা রকম ভাই অমুক আমাকে বলতে বলেছে ও ও নিজে সাক্ষী তো ওই হচ্ছে বড় নেতাদের নাম বেরোবে জেল জরিমানা হবে জেলে বসতে হবে সেই জন্য কেন বাবা আমি আমার বড় নেতাদেরকে মারবো অর্থাৎ ডুবিয়ে দেবো থাক বাবা ওদের বাঁচিয়ে নেবো তাহলে কি করতে হবে ভালো যে আপনার আমার বাড়ির ছেলেগুলো যেটা যে দশ লাখ পনেরো লাখ টাকা প্রয়োজন নয় মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরও নৌকাটা উল্টে দিল